এই পৃথিবী আসলেই একটা মিথ্যা মায়াজাল। কাউকে যত বড় আঁকড়ে রাখতে চাও না কেন, তাকে আটকাতে পারবে না। কারণ এই পৃথিবীর মানুষ আপনার কাছে বেশিক্ষণ থাকতে চায় না, আর থাকতে চাইলেও পারবে না। কারণ এটা পৃথিবী থাকার জায়গা নয়। এখানে আসে মানুষ কিছুক্ষণের জন্য, আবার চলে যায় সারা জীবনের জন্য। এই মনের দুঃখগুলো যদি মানুষ প্রকাশ করত, তাহলে এই দুনিয়ায় হাসার থেকে মানুষের কান্নার আওয়াজ 100 থেকে 90% কান্নার আওয়াজ আসতো। শুধু 10% মানুষের খাওয়া দাওয়া আর মানুষের কিছু জাররা পরিমাণ একটা সুখের গন্ধ পাওয়া যেত। আসলে আমাকে কেউ আর কিছু হারানোর ভয় দেখে লাভ নাই। আমার জীবনে যত জিনিস হারিয়েছি, সেগুলো যদি একবার প্রকাশ করি, আমার জীবনে সুখের পরিমাণটা খুব কম। 100 ভাগ করে 99.9% আমার জীবনে শুধু কষ্টই, যেটা আমি কোনোদিন আপনাদেরকে প্রকাশ করে বোঝাতে পারবো না। সেজন্য বলে আমাকে কিছু হারানোর ভয় দেখে লাভ নাই। আমার জীবনে আমার কম্প, আমার আপন বলতে কিছুই হয়নি, আর হবেও না। সেজন্য যা পাই তা নিয়ে শুকরিয়া আদায় করি, আর যা চলে যায় মনে হয় ঠিক আছে, এটাই আমার ভাগ্যেই লেখা ছিল। সৃষ্টিকর্তা যা করবে তাই মেনে নিতে হবে, আর এইভাবেই চলে যাচ্ছে দিন।